নমস্কার আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার চ্যানেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন জয়েন্ট বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন আমরা উৎসাহিত বোধ করব আসি মূল প্রতিবেদনে না বামেরা জায়গা দিতে পারলো না নেতাজি ইনডোর স্টেডিয়ামে আপনারা আজকে জানেন যে প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে আজকে স্মরণ আয়োজন করা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এবং সেখানে কার্যত কানায় কানায় পরিপূর্ণত হলোই বাইরে প্রচুর লোক যারা প্রবেশ করতে পারলো না বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে যতটুকু জায়গার সংকুলান হয়েছে সেই জায়গায় মানুষ বা গুণমুগ্ধ যারা শ্রোতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি আজকে সম্মান প্রদর্শন করতে উপস্থিত হয়েছিলেন এটাই বুদ্ধদেব ভট্টাচার্য আসলে এই মানুষটাকে না আমি বলছি না যে এখানে সবাই বামপন্থী মনোভাবন্ন প্রচুর মানুষ এমন এসেছিলেন যারা বুদ্ধদেব ভট্টাচার্যকে ভালোবাসেন বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি অগাধ শ্রদ্ধা রয়েছে এমন মানুষও প্রচুর এসেছিলেন যারাই জেনেছেন যে আজকে স্মরণসভা রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্যের এই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তারা যারা সময় পেয়েছেন তারাই এসেছেন এখানে দলমত নির্বিশেষে এত মানুষ সেখানে একেবারে সুশৃঙ্খলভাবে বামেদের সম্পূর্ণ অনুষ্ঠানটা সংযোজিত হয় এবং মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণায় একেবারে মশগুল ছিলেন সবাই সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের শেষ পর্যন্ত বসে থেকে সেই স্মরণ সভাটাকে সাফল্যমণ্ডিত করবার জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন আমরা কিছু চিত্র সেখানকার তুলে ধরব সেই চিত্র দেখলেই আপনাদের স্পষ্ট হবে এত মানুষের সমাগম এটাই জানান দিচ্ছে যে হ্যাঁ কমিউনিস্টদের মধ্যেই রকম বিরল ব্যক্তিত্বগুলো বারে বারে উঠে আসে যাদের জন্য আপামোর মানুষ রাস্তায় নামে প্রার্থনা করে পূজা করে এবং যেন একটা আফসোস যে এই মানুষগুলো কেন আরও আরও অনেক বেশি দিন রাজনীতির আঙিনায় থেকে মানুষের ভালো করবার জন্য আরও অনেক দিন নিজের মূল্যবান সময়টা মানুষের জন্য কাটাতে পারে এই আফসোস সাধারণ মানুষের মনে অবশ্যই আছে থাকবে তো দেখুন আর কথা বাড়াবো না কিছু ছবি দেখুন ছবি দেখলে স্পষ্ট হবে আমাদের সমস্ত দিকে নজর থাকবে আপনাদের নজর থাকুক চলছে চলবে উপর রণজিতা এবং সাহিত্য ও সংস্কৃতিতে গভীর করলাম একটাই জীবন মধ্যে সেখানে রাজনীতি আর সাহিত্য সংস্কৃতি ফোটা বলি মরণের পক্ষে নমস্কার নদীতে জমা যান তার পুরায় শুধু চোখে অন্ধকারের পেরিয়ে দোয়া চলে আলোকে পুরাতনের বন্ধু আদিকে বিদায় দেখেছ উটলটিয়া হাওয়া ছড়ক ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই দেখাবো উচ্চালিত হবে সব কথা আমি গুপ্ত চক্ষে দেখি অনাবত রবীন্দ্রনাথ দর্শকায় সূত্র কণ্ঠে বন দার আধার চন্দ্রনা